হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে Crypto Bangla য় স্বাগত জানাই। তো আজকে কথা বলবো আপনার Binance Alpha নিয়ে। তো আলফাতে আপনার কি করা লাগবে, মানে আলফা যে এয়ারড্রপগুলো শেয়ার করতেছে সেইগুলো এলিজিবল হওয়ার জন্য আপনাকে কি করতে হবে সেই বিষয়টা নিয়ে মূলত কথা বলবো, এবং আপনার কি কি করণীয়, কত কি ফান্ড লাগবে সব কিছু ডিটেলস বলবো। তো যাই হোক, তো ফার্স্টে আমরা যাবো মুভ করে বাইন্যান্সে যাব। তো বাইন্যান্সে আসার পর এখানে দেখেন আমার যে হোম পেজে যে আপনার যে ইগুলো আছে, পপ আপগুলো আছে, এইগুলো যদি আপনার না থাকে তাহলে আপনার অ্যাড করে নেবেন বা অ্যাড করতে পারেন। আমি দেখেন এখানে কিন্তু আলফা ইভেন্ট নামে যে অপশনটা আছে এটা কিন্তু অ্যাড করে রাখছি। তো এটা অ্যাড করার জন্য আপনাকে যদি না থাকে তাহলে আপনি মরে যাবেন। এখানে এই যে এডিট বাটনটা আছে, এডিট বাটনের উপর ক্লিক করবেন, দেন এখান থেকে এডিট বাটনের উপর ক্লিক করে এটাকে সিলেক্ট করে দিলে হয়ে যাবে। তো যাই হোক, তো আমরা ফার্স্টে যাব আপনার <clears throat> alpha পয়েন্টে। তো এখানে আসলে দেখেন আমাকে এখানে কিন্তু একটা পয়েন্টের ই দিছে। তো এখানে আমার গতদিন আমি দুইটা এয়ারড্রপ ক্লেম করছি এখান থেকে, আর কোন জায়গা থেকে ক্লেম করতে হয় সেটা দেখাবো। তো দুইটা এয়ারড্রপ ক্লেম করছি, যার কারণে পনেরো পনেরো তিরিশ পয়েন্ট কিন্তু এখান থেকে আমার মাইনাস হয়ে গেছে। আর এখানে যে পয়েন্টগুলো আছে এটা হচ্ছে আপনার পয়েন্ট ব্যালেন্স, আর এটা হচ্ছে ভলিউম ব্যালেন্স, সরি ওই ভলিউম পয়েন্ট, আর একটা হচ্ছে গিয়ে এখানে ভলিউম, কত ভলিউম করছি সেটা। আর এইটা এখানে ভলিউমের উপর ডিপেন্ড করে এখানে হচ্ছে ভলিউম পয়েন্টটা, আর এটা হচ্ছে ব্যালেন্স পয়েন্ট। তো এই balance point, volume points, point এইগুলো যারা না বোঝেন তো সেখান সেজন্য তাদের এখানে একটা ই দেখায় আর কি, ব্যালেন্স পয়েন্টের যে শিটটা আছে সেটা দেখায়। তো এখানে যদি আপনার একশো থেকে এক হাজার ডলার থাকে তাহলে আপনার <clears throat> মানে একশো থেকে এক হাজারের নিচ এক মানে নয়শো নিরানব্বই পর্যন্ত থাকে তাহলে পাবেন আপনার এক পয়েন্ট, ওকে। আর এখান থেকে এক হাজার থেকে দশ হাজারের ভিতর থাকলে আপনি পাবেন দুই পয়েন্ট, ওকে। তো এটা হচ্ছে আপনার ব্যালেন্স পয়েন্ট গেল। আর এখান থেকে আপনার যে ভলিউম পয়েন্টটা আছে, আপনি যে আলফাতে এলিজেবল হবেন যার কারণে আপনার ভলিউম করা লাগবে ডেইলি বেসিসে, আপনার একটা মিনিমাম ভলিউম করা লাগবে যেটার মানে যেটার পরিমাণে আপনি একটা পয়েন্ট পাবেন, সেটা হচ্ছে আপনার পাঁচশো বারো ডলার যদি ভলিউম করেন বাই প্লাস সেল বা অনলি বাই, সেটা করলে আপনার হচ্ছে নয় পয়েন্ট করে এখান থেকে আসবে। তো এই গেল আপনার বেসিক যে ব্যাপারটা সেটা। আর এখানে আপনার দেখেন এইটা হচ্ছে আপনার এয়ারড্রপ সেকশন, এইটা হচ্ছে কি আপনার কিছু ওয়েব থ্রি ইভেন্ট বা আলফা ইভেন্ট আছে ট্রেড কম্পিটিশানের মতো সেইটা। আর এখানে আপনার আর্ন মানে আপনার লিকুইডিটি প্রোভাইড করতে পারবেন। এখানে হচ্ছে টিজি, যে টিজিগুলো হয় টিজিই আর কি যেটা, সেটা আছে। আর এইটা হচ্ছে বুস্টার ক্যাম্পেইন, এইটা আপনার কোনো প্রজেক্ট আসার আগে দুই তিন মাস যাবত আর কি বুস্টার ক্যাম্পেইনে থাকে, ই বিভিন্ন উইক আকারে থাকে, তো সেইগুলো আর কি এখানে আসে এটাই। আর এইবার আসেন তাইলে আমরা এয়ারড্রপটা আর কি কীভাবে ক্লেম করবেন বা কীভাবে ক্লেম করা যায় সেটা দেখাই। তো এখানে দেখেন প্রত্যেকটা এয়ারড্রপ আসার আগে এখানে বিভিন্ন টাইপের আছে, একটা মানে একটা হচ্ছে বিভিন্ন বলতে দুইটা, বেসিক্যালি দুইটা টাইপের হয়, সেটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, আর একটা হচ্ছে প্রিওরিটি এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ।
এটা হচ্ছে প্রিওরিটি, প্রিওরিটি হলে আপনার দুইশো তেত্রিশ পয়েন্ট লাগবে, মানে দুশো তেত্রিশ পয়েন্ট লাগে না, এটি পয়েন্টটা আপ ডাউন হয়। এটা হচ্ছে আপনার বেসিক্যালি বলা যায় না, এখানে দুশো তেত্রিশ আছে, কখনো দুশো তিরিশ থাকে, কখনো আপনার দুশো চল্লিশও থাকে। এটা আপনার ওদের প্রজেক্টের উপর ডিপেন্ড করে, প্রজেক্টটা কেমন কতটা ভালো তার উপর ডিপেন্ড করে। যদি প্রিওরিটি দেয় তাহলে হচ্ছে দুইটা ফ্রেজ যদি দেয় তাহলে দুইটা ফ্রেজের একটা একটু আপার পয়েন্ট থাকা লাগে আর একটা হচ্ছে লোয়ার পয়েন্ট। লোয়ার পয়েন্ট যেটা সেটা হচ্ছে আপনার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের মতনই। তো এখানে আপার টাইমটা ধরেন আজকে যদি এয়ারড্রপটা আসে তাও আজকের দিন থাকবে, আগামী দিন আপনি এরকম এই টাইমে হয়তো বা বা এক ঘন্টা আগে হয়তো বা এই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের অপশনটা এনেবল হবে, আপনি ওটা তখন ক্লেম করতে পারবেন। আর এখানে আপনার যখন টাইমটা এসে যায়, এখানে টাইম কাউন্টডাউন কাউন্টডাউন হয়, তো কাউন্টডাউন হয়ে গেলে এখানে ক্লেম অপশনটা আছে, এখান থেকে ক্লেম করতে পারেন। তো আমি কিন্তু গতদিন এই দুইটা ক্লেম করছিলাম, এই একটা আর এই একটা, যার কারণে আমার কিন্তু এখান থেকে বেশ কিছু পয়েন্ট কেটে গেছে, মানে পনেরো পনেরো তিরিশ পয়েন্ট এখান থেকে কেটে গেছে। আর এর আগেরগুলো এখান থেকে দেখেন আমি ক্লেম করতে পারিনি, প্রুফ পারি নাই, ফায়ার পারি নাই, তারপরে ইন পারি নাই, এগুলো ভালো ভালো প্রজেক্ট ছিল। এই ভালো প্রজেক্ট একটাও আমার ওইভাবে ক্লেম হয় নাই, শুধু তার মধ্যে টাউনটা হয়েছিল এখানে, এটাই হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ ডলারের মতো হয়েছিল। যাই হোক, এবার আসেন আপনার যে ভলিউমের ব্যাপারটা, সে ভলিউমের ব্যাপারটা বলি। ভলিউমটা আপনার এখান থেকে দুই জায়গা দিয়ে করা যায়। আমি যদি ব্যাকে আসি, এই যে ওয়ালেট আছে এখানে যে করতে পারেন, আর আর এই নিচে অ্যাসেট আছে, এই যে এই অ্যাসেটে যেও করতে পারেন। তো আমি অ্যাসেটে ফার্স্টে আসি। অ্যাসেটে আসার পর এখানে দেখেন একটা আলফা লেখা আছে, এই আলফার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে কিছু টোকেন এখানে শো করবে। ওকে, তো এই টোকেনগুলোর ভিতরে যেটাই আপনি বুঝবেন বা যেটা আপনি ট্রেড করে দেখবেন যে আপনার যেটা পয়েন্ট কম মানে ফি কম যাচ্ছে পার ট্রেডে, ধরেন অল্প ফি যাচ্ছে, অল্প পরিমাণ দশ সেন্ট বিশ সেন্ট দশ সেন্টের মতো যাচ্ছে সেগুলো করবেন, বা তার থেকে কম যাচ্ছে সেগুলো করবেন। বিশ সেন্ট যদি পাঁচ ট্রেডে চলে যায়, সাপোজ ধরেন আপনি পাঁচশো ডলার দিয়ে একটা ট্রেড নেবেন, তো বিশ সেন্ট যদি ওখানে চলে যায় তাহলে তো মানে পাঁচশো ডলার নিয়ে নিলে হয়তো বা ধরেন এক ডলার চলে গেল, তো তখন তো আপনার লস হয়ে যাবে। কেননা আপনার ভলিউম করতে হবে মোটামুটি তিরিশ হাজারের মতো বা ষোলো হাজারের মতন একটা ভলিউম করতে হবে প্রতিদিন। তা না হলে কিন্তু আর আপনি এই ইসে থাকতে পারবেন না, এই পয়েন্টে ইনক্রিজ করতে পারবেন না। আর পয়েন্ট ইনক্রিজ না করতে পারলে কিন্তু আপনার এই ইয়ারড্রপ ক্লেমও করতে পারবেন না। আর যেহেতু এটা পনেরো দিন বেসিসে সর্বোচ্চ পয়েন্টটা কাউন্ট হবে পনেরো দিন পর্যন্ত, তো সেই ক্ষেত্রে আপনার পনেরো দিন কিন্তু পনেরো দিনই ভলিউম করতে হবে। তো আমি একটা জাস্ট সাপোজ একটা করে দেখাই। এখানে দেখেন এই যে বিআর যে ইটা আছে, বিআর টোকেনটা আছে, তো এখান থেকে যদি আমি এই লিমিট অর্ডার দিয়ে বাই করি, তো জাস্ট এখান থেকে ধরেন আমি এখানে আবার ই করা যায়, আপনি কত দিয়ে বাই করবেন এইটা এখান থেকে কাউন্ট করা যায়, বা এটা এটা আপনি সেট করে নিতে পারেন। ধরেন আপনি পঞ্চাশ ডলার দিয়ে বাই করতে চাচ্ছেন, তিনশো না, আমি পঞ্চাশ ডলার দিয়ে বাই করতে চাচ্ছি এটা। আর লিমিট হচ্ছে আপনি এখানে লিমিটটা এইভাবে চেঞ্জ করতে চাচ্ছেন, সেটাও এখানে করতে পারবেন যে না আমি একটু লো হলে বাই হবো বাই করবো, আর একটু আপ হলে সেল করবো, এরকম করতে পারেন। আবার অথবা এই লিমিটে থেকে আপনার ইনস্ট্যান্টও সেল হয়ে যায়, সেটা আগে দেখাই। এই দেখেন এইটা দিয়ে বাই করলাম, পঞ্চাশ ডলার দিয়া এটা দেখেন এই যে বাই অর্ডার কিন্তু এই উপরে দেখেন নোটিফিকেশান এসেছে, এটা হয়ে গেছে। কিন্তু এটা আমার হচ্ছে আপনার কি নেটের কারণে হয়তো এই দেখেন চলে গেছে রিফ্রেশ করলে। তো যাই হোক, এখান থেকে আমি যদি সেলে যাই, এখন সেলে যাওয়ার পর আমি যদি কোনো কিছু চেঞ্জ না করি তাহলে দেখতে পাবেন এখানে দেখেন জিরো পয়েন্ট জিরো ফাইভ, আর এখানে যদি আমি সেলে যাই তাহলে ওইটা কিন্তু জিরো পয়েন্ট ফোর নাইন হয়ে গেছে। মানে এই পয়েন্টটা কিন্তু আপ ডাউন করে। যেহেতু আমি পঞ্চাশ ডলার দিয়ে করেছি খুব বেশি একটা লস হচ্ছে না। দেখেন এখানে এখানে দেখেন পঞ্চাশ ডলার দিয়ে বাই করেছিলাম, আর এখানে আপনার আছে উনপঞ্চাশ দশমিক তিরিশ, মানে সত্তর সেন্টের মতন, কিন্তু তাও কম দেখাচ্ছে, কিন্তু এতটা কম হবে না। যখন সেল করবো তখন আপনার অল্প পরিমাণে ফি কাটে এখান থেকে। আর যদি আমি আপনি এইখান থেকে ইনস্ট্যান্ট করেন, এই ইনস্ট্যান্টেও করা যাবে। তো ইনস্ট্যান্ট করলেও আপনার মোটামুটি ভালোই ফি যায়। আর এখান থেকে যদি মনে করেন এই লিমিটের লিমিটের ভিতরেই আপনি জাস্ট সেলের জন্য ওই আপনি যে পয়েন্টটা বাই করেছিলেন ওই পয়েন্টে সেল করবেন, তাহলে এখানে ফাইভ দিয়ে আপনার এই যে বারটা আছে এই বারটা টেনে লাস্ট পর্যন্ত নিতে পারেন, বা আপনি যতটুকু সেল করতে চাচ্ছেন fifty seventy percent seventy five percent এই টাইপের যতটুকু আমি সেল করবেন ততটুকু আপনি এখান থেকে এভাবে টেনে টেনে দিয়ে ই করে দেবেন, সেট করে দেবেন। তাই যাই হোক, এটা হচ্ছে আপনার এখান থেকে ট্রেড করতে পারেন। আর সেকেন্ড আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার এই ওয়ালেট সেকশন। তো আপনি ওয়ালেটের উপর ক্লিক করবেন। ওয়ালেটের উপর ক্লিক করার পর এখান থেকে আপনার যে এইগুলো হচ্ছে আপনার আলফা টোকেন। আর অবশ্যই এখানে আসলে আপনি সরি এখানে আসলে আপনার আলফা টোকেনগুলো চিনতে সুবিধা সুবিধা হবে। আচ্ছা, এখানে কই চাপ দিলে যে কই চলে যাচ্ছে। আচ্ছা, এই যে যে আলফা লোগোগুলো আছে এইগুলো দেখেই বুঝবেন আপনার এইগুলো সব আলফা টোকেন। তো এখানেও সেম ওই একইভাবে করতে পারেন। সাপোজ আমি এই বিআরটাই নিয়ে দেখাই, বিআরে আসলে লোফি তো এই জন্য। আর এখানে আসার পর এই যে যে ট্রেড অপশনটা আছে, ট্রেড উপর ক্লিক করবেন। তো এই বিআরটাকে উপরে দিলেন, আর উপরে বলতেছি নিচে দিবেন। আর এখান থেকে আপনি যদি ইউএসডিটি দিয়ে করেন তো অবশ্যই ইউএসডিটি সিলেক্ট করবেন, এভাবে দিবেন। সাপোজ এখান থেকে আপনি দশ ডলার বা বিশ ডলার এইভাবে করতে চাচ্ছেন, এখানে দশ সেট করলেন বা একশো ডলার সেট করলেন, মানে এখানে এক হাজার ডলারও করতে পারেন। এক হাজার ডলার দিয়ে এক হাজার ডলার দিয়ে জাস্ট এই ইনস্ট্যান্ট এখানে সোয়াপ করবেন। এটা আমার যেহেতু এখানে এত ফান্ড নেই সেহেতু দেখাতে পারলাম না, কিন্তু এইভাবেই করতে পারবেন। ওকে, এভাবে করে আবার রিভার্স সোয়াপ যখন করবেন, মানে এই বিআর থেকে ইউএসডিটি যখন নেবেন তখন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এটা সোয়াপ হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, দেন এখানে আপনার ম্যাক্স অপশন আসবে, ম্যাক্সের উপর ক্লিক করে তারপর আপনি আবারও সোয়াপ করে দেবেন, এখানে দিয়ে সোয়াপ করে দেবেন। এভাবে আপনার ট্রেডটা ভলিউমটা বাড়াতে হবে। আর ভলিউম আপনার হবে হচ্ছে মিনিমাম আপনি যদি ষোলো হাজার তিনশো চুরাশি পয়েন্ট মানে ভলিউম করেন তাহলে আপনার পয়েন্ট হবে চোদ্দো, আর বত্রিশ হাজার সাতশো আটষট্টি করলে এটি আপনার পয়েন্ট হবে হচ্ছে পনেরো পয়েন্ট। এই হচ্ছে আপনার ভলিউম পয়েন্ট। তাইলে আপনার ভলিউম পয়েন্টে যদি আপনি পনেরো করেন আর যদি আপনার এক হাজার ডলার থেকে থাকে, তাইলে আপনার <clears throat> এখানে দেখেন এটা ভলিউম পয়েন্ট যদি আমি সতেরো করি আর হচ্ছে ব্যালেন্স পয়েন্ট দুই, তাহলে আপনার আমার ডেইলি বেসিসে আসতেছে উনিশ পয়েন্ট করে। আর আমি যদি ধরেন ভলিউম সতেরো আসলে সবসময় হয় না, এটা হচ্ছে একটু ইয়ে, আপনি পনেরো ধরে রাখেন, এবারে যে পনেরো পয়েন্ট ধরে রাখেন, পনেরো অথবা ষোলো, ষোলোর উপরে আর আর কি ওইভাবে হয় না, খুব কমই করা যায়। তো যাই হোক, আমি যদি ষোলো, ষোলো না সরি ষোলো আর হচ্ছে আপনার দুই, আঠারো পয়েন্ট, আঠারো পয়েন্ট করে ডেইলি কাউন্ট করি, আঠারো গুণ পনেরো, তাহলে আপনার কিন্তু দুইশো সত্তর পয়েন্ট হয়ে যাচ্ছে। দুইশো সত্তর পয়েন্ট হয়ে গেলে আপনি প্রায়োরিটির ভিতর আপনি দুইটা দুইটা প্রায়োরিটি ডেফিনেটলি পাবেন, দুইটা কি তিনটেও পাইতে পারেন, হ্যাঁ তিনটে পাবেন, সরি তিনটা প্রায়োরিটি টাস্ক মানে ই পাবেন, এয়ারড্রপ পাবেন। এই যে যেমনটা দেখালাম আমি, এই যে যেমনটা দেখালাম এই প্রায়োরিটি, মানে আপনি ডেফিনেটলি ক্লেম করতে পারবেন হচ্ছে আপনার তিনটা টাস্ক, তিনটা টাস্কে আপনার আসবে পঁয়তাল্লিশ পয়েন্ট। তো তো তিনটে টাস্ক আপনি যদি ক্লেম করতে পারেন, তারপরেও আপনার এই ইয়েটা ক্লেম করতে পারবেন দুইশো পয়েন্ট, দুইশো পয়েন্টের যে অফারগুলো আছে ওইগুলো যদি ফার্স্ট টাইম ফার্স্ট সার্ভের ভিতর পান তাহলে ক্লেম করতে পারবেন, বা ওটা যদি আপনি এলি মানে ফার্স্ট যত জলদি করতে পারেন তাহলে ক্লেম করতে পারবেন, তা সমস্যা নাই। আর যেহেতু আপনি ষোলো হাজারের একটা ভলিউম করবেন, সেহেতু আপনার মোটামুটি ডেইলি ষোলো ষোলো হাজার করতে গেলে আপনার মোটামুটি চার ডলারের মতন যায়। আর বত্রিশ হাজার করতে গেলে বত্রিশ হাজার করতে গেলে কত ওই মানে ধরেন সাত আট ডলারের মতো যায়। তা আপনার যদি পনেরো দিন হিসেব করেন, পনেরো দিন যদি আপনি সাত ডলার করে ধরেন, তাহলে একশো পাঁচ ডলারের মতন আপনার যাচ্ছে হচ্ছে ফিজ আছে পনেরো দিনে। আমি সাত ডলার না আট ডলারই ধরি, আর একটু বাড়াই ধরি, একশো বিশ ডলার ধরেন আপনার পনেরো দিনে ফি গেল। তাইলে আপনি ব্যাগ যদি পান, তাহলে আপনি যদি তিনটা ক্লেম করতে পারেন, তিনটাও যদি সত্তর ডলার করে, সত্তর তিনটা, হ্যাঁ তিনটা, তিনটা যদি সত্তর ডলার বা আশি ডলার না পঁচাত্তর ডলার ধরি, এভারেজ ধরি, এটাও না ওটাও না, তিনটা যদি সরি তিনটা যদি ক্লেম করতে পারেন তাহলে আপনার দুইশো পঁচিশ ডলার হয়। তো দুইশো পঁচিশ ডলার হলে আপনার ডেফিনেটলি লাভ থাকে একশো পাঁচ ডলার লাভ থাকে, একেবারে পনেরো দিনে একশো পাঁচ ডলার প্রফিট থাকবে। কেননা সত্তর ডলারের নিচে খুব কমই আসে প্রিওরিটি যেগুলো থাকে। তা আমি পঁচাত্তর না সত্তরই ধরি, এবারে সত্তর ধরে করি তাহলে দুইশো দশ ডলার, তার মোটামুটি আপনার একশো ডলারের মতন প্রফিট থাকে এখানে পনেরো দিন। আর তারপরে যদি আপনি দুইশো ডলারের একটা ক্লেম করতে পারেন, ওইটা ওইটা ধরেন আর তিরিশ ডলার হলো, প্লাস হচ্ছে আপনার না সরি এটা না, প্লাস তিরিশ, তো এরকম দুশো চল্লিশের মতন, মানে একশো চল্লিশের মতন আপনার, একশো তিরিশের মতো আপনার প্রফিট থাকে। তো এইটা হচ্ছে মূল কনসেপ্ট, যদি কেউ করতে চান করতে পারেন। আর ও আর একটা ব্যাপার এখানে আমি ইনক্লুড করে দিই, সেটা হচ্ছে আপনার ট্রেড কম্পিটিশান। এখানে দেখেন <coughs> সরি, কিছু ট্রেড কম্পিটিশান থাকে, তো এইগুলো আপনার লিমিটেড ইউজারদের জন্য, এটা সবাই পারবে না, এটা আসলে রিস্ক হয়ে যাবে। যেমন আমি এই দেখেন এই একটাই করছি, তো এইটাই দেখেন আমার হয়েছে ভলিউম তিন লাখ চৌষট্টি হাজার, আর মিনিমাম যা আছে মানে এই লিডার বোর্ডে, লিডার বোর্ডে দেবে পনেরো হাজার জনকে দেবে, পনেরো হাজার জনের ভিতর যে নিচে আছে পনেরো হাজার নাম্বারেই যে আছে তার হচ্ছে তিন লাখ পাঁচ হাজার হচ্ছে আপনার <clears throat> volume. তো ভলিউমটা এখানে কিন্তু হিউজ হয়, সেই জিনিসটা মাথায় রাখবেন। কিন্তু এখান থেকে যদি আপনি ছুটকে পড়ে যান তাহলে কিন্তু আপনি কোনো রিওয়ার্ড পাচ্ছেন না। এই ভলিউমের ভিতরে আপনার এই যে লাস্ট ভলিউম, এর থেকে আপনার এক ডলার বেশি থাকলেও ট্রেড থাকা লাগবে যদি রিওয়ার্ড পাইতে চান। তো এভাবে আপনার জিনিসটা খেয়াল রাখবেন। দেখেন এখানে কিছু ক্যাম্পেইন আছে, এখানে আমি মাত্র নয়শো ডলার ভলিউম করেছি, আর এখানে এক লাখ চব্বিশ হাজার। তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, প্রসেসটা আমি মোটামুটি যতটুকু সম্ভব বলে দিলাম। আর এখানে দেখেন এই তিনটা ক্যাম্পেইন এখনও রানিং আছে, যদি কেউ জয়েন করতে চান তারা জয়েনও করতে পারেন। কিন্তু এইগুলা এই যে যে ট্রেড কম্পিটিশনগুলো হয় এইগুলা কিন্তু আবার ফি অন্য মানে যে টোকেনগুলো আছে আলফা টোকেন তার থেকে বেশি ফি কাটে। যেমন এইটাই করতে গেলে আপনার ডেইলি বেসিসে আমার মোটামুটি বারো থেকে চোদ্দো ডলারের মতন চলে যাচ্ছে, মানে ফি চলে যাচ্ছে। কিন্তু যদি রিওয়ার্ড পাই ধরেন আশি ডলার বা আশি বলছি ষাট ডলারের মতন যদি রিওয়ার্ড আসে, ষাট পঁয়ষট্টির মতন, তা আমার ধরেন তার থেকে বেশি এখানে হয়তো বা ফি চলে যাবে। ধরেন ষাট ডলার যদি রিওয়ার্ড পাই তো আমার এখান থেকে পঁয়ষট্টি ডলারের মতন হয়তো বা ফি চলে যাবে। তো করি যে কেন, ধরেন আমি যে কয়দিন ধরে করছি এটা, তাহলে আপনার ওই কিছুটা ফি আমার কম কাটে অন্য ইসের তুলনায়, সেই হিসেবে আমি এটা করেছি। যাই হোক, যদি আপনারা এটা করতে চান তা করতে পারেন। আসলে এগুলো আসলে রিস্কের, যদি আপনি চলে যায় মানে আপনি যদি লিস্টে না থাকেন তাহলে কিন্তু আপনার বেশি পরিমাণ ফি চলে যাবে, এটা আপনার লসের পরিমাণটা বেশি হবে। আর তো তো এই গেল হচ্ছে আপনার পুরো প্রসেস। যদি কারো কোনো ই থাকে, কনফিউশন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এখানে একটু জয়েন হয়ে থাকার চেষ্টা করবেন, কেননা আমি এই আলফা জাতীয় যত ইভেন্ট আছে আমি মোটামুটি অন্যান্য গ্রুপের থেকে একটু ফার্স্টই শেয়ার করি, কারণ আমি এই বাইন্যান্স আলফাটা নিয়ে মোটামুটি বেশ ভালোই কাজ করতেছি, যার কারণে কিন্তু প্রত্যেক আলফা যে আপডেটগুলো থাকে প্রত্যেক আপডেট দিয়ে থাকি, প্রত্যেক আপডেট, কোনো আপডেট মিস করি না বেশিরভাগ, যদি আমি অসুস্থ না থাকি বা কোনো কারণে ব্যস্ত না থাকি। ওকে, তো যদি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা শেষ করতেছি। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।